আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আকিবুর কাওদের পক্ষ থেকে সারা নভেম্বর জুরি অফার প্রাইজে পার্টি নিয়ে দেখতেই পাচ্ছেন এই পার্টি বলকাটা পাবেন মাত্র 1800 টাকা একদম হোলসেল প্রাইজে আপনারা রিটেইল পারচেজ করতে পারবেন হাতে রয়েছে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট ভিতরে হচ্ছে কালার কন্ট্রাস্ট এখানে হচ্ছে বিস্কিট কালারের সাথে সি গ্রিনটা রয়েছে চারটি কালার পাবেন এটার মধ্যে এটার প্রাইসটা শুনে আপনি অবাক হয়ে যাবেন জাফরান ফেব্রিক্সের এই টাইপের প্রোডাক্ট আমরা কিন্তু 2500 টাকা করে সেল করি বাট যেহেতু আমরা নভেম্বরে অফার দিয়েছি অফার প্রাইজে আমাদের কাছ থেকে এই

হিসাবটা সহ সম্পূর্ণ সেট টা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস এর নেওয়ার সুযোগ মাত্র এক হাজার আটশো টাকায় আঠারোশো টাকায় আপনি জাফরান ফেব্রিক্সের জয়েন করি প্রোডাক্ট পাবেন হিসাব সহ সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে অলমোস্ট আমাদের ষাটটা লাকি কাস্টমার কিন্তু এটা পেয়ে যাবেন তো অর্ডার করতে বা প্রোডাক্ট এই প্রাইজে পেতে অবশ্যই এখনই যোগাযোগ করতে হবে যে আগে নক করবেন সেই আগে পাবেন প্রত্যেকটা কালার দেখাবো প্রত্যেকটাই বাছাইকৃত কালার এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ব্ল্যাক লাভারদের জন্য দেখেন জাস্ট কালারটা দেখেন ব্ল্যাক এর সাথে গোল্ডেন কালারটা দেখেন খুবই ইউনিক

কিন্তু চারটা কালার দেখিয়ে দিলাম এটা আপনি পেয়ে যাবেন প্রথম ষাট জন মাত্র এক আটশো টাকায় আঠারোশো টাকা দিয়ে গডজেস এই পার্টি বোরকা পার্চেস করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখা হচ্ছে এই নভেম্বরের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম